মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
এই বোম আছে, ধরাতে বোম আছে, বুঝতে পারলে? বোম আছে।
রানীনগর থানার নবীর মোড় এলাকায় সিপিএম এর সভায় যাওয়ার সময় সিপিএম কংগ্রেস কর্মী সমর্থকদের লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। নজরানা থেকে পানিপিয়া সভায় যোগ দিতে আসছিলেন কর্মী সমর্থকেরা। অভিযোগ, সেই সময় নবীর মোড় এলাকায় মিছিল লক্ষ্য করে বোমা হামলা চালানো হয় বলে অভিযোগ সিপিএম এর।
নজরন থেকে যে মিছিল, জোটের মিছিল আসছে, সেই মিছিলে নুরাবুল হামলা করে, বোম মারে দেয়। নুরাবুল নজরানার হাসিবুল মেম্বারের ভাই। ও ও ছিল জোটে, কিন্তু গত রাত্রে, গতকাল রাত্রে শ্রমিক এসে শ্রমিকরা হাত ধরে টিএমসি হয়েছে। যোগটা দিয়েছে নবীর পাকড়তলাতে, ওরা পাঁচজন। তো বাবু, নুরাবুল আর তাজমুদ্দিন আর পিয়ারুল, এই চারজনাতে মিছিলে হামলা করে। মিছিলে একটা বোম চার্জ হয়েছে এবং কারেন্টের তার সিধে কাটে পড়ে গেছে, কয়েকজন ছিটে ফেটে খামো হয়েছে। পুলিশ সবাই পাবলিককে থামিয়ে দিল, নুরাবুলকে, নুরাবুল ভাইকে ছেড়ে দিল। ওরা এক করতে হাঁটতে হাঁটতে শুরু করে দিল।
ছাড়লো কেন?
সেটা পুলিশের ব্যাপার, আমরা জানছি না কিসের লেগে যে ছাড়লো কেন পুলিশে। হ্যাঁ, ওই টিএমসি করছে সেই কারণ থেকে।
এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়, যদিও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। Bureau report, Madhyabanga news.